হ্যালো, হ্যাঁ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। কোথায় যাচ্ছেন?
কুয়াকাটা যাচ্ছি। বরিশাল থেকে কুয়াকাটা যাব।
দেশের বাড়ি কোথায়?
রাজশাহী বিভাগে, নওগাঁ জেলা।
ও আচ্ছা, আপনি তো অন্য জেলার মানুষ। এই বরিশালের লঞ্চ কি লঞ্চে উঠছেন এটা জানেন নাকি?
এম খান 7। আমার জানা মতে বাংলাদেশের মধ্যে এটা সর্বাপেক্ষা সবচেয়ে বড় একটা লঞ্চ। আসলে আমাদের লঞ্চে ওঠার সৌভাগ্য হয় না। এই সেকেন্ড এটা আমার লঞ্চে ওঠা। এর আগে আমাদের ভার্সিটির প্রোগ্রামে আমরা গেছিলাম সুন্দরবন 10, সেকেন্ড এটা হলো এম খান 7-এ। তো বরাবর আমার লঞ্চ জার্নি খুব ভালো লাগে। আসলে এখানে দেখা যায় যে আমরা যখন উত্তরবঙ্গে যাই, বাসে লং টাইম দাঁড়ায় থাকতে হয়, রোদ গরম, সেই অনুপাতে আমাকে মানে অনেক বেশি ফিল করি লঞ্চ ভ্রমণটা আসলে অনেক উপভোগ করতেছি, ভালো লাগছে আমার কাছে। আর রাতের পরিবেশ সবকিছু মিলে।
আপনার কাছে একটা কোশ্চেন করব। মানুষ কিন্তু বরিশালের মানুষকে নিয়ে অনেক ধরনের ব্যঙ্গ করে যে লঞ্চের পাছা ঝুলে আসে, হ্যাঁ? তো এইটা আপনি কিভাবে পার্থক্য করবেন বা কিভাবে আসে এটা আপনি কিভাবে বলবেন? আমরা অন্যান্য জেলার মানুষ যেভাবে দেখছি যে ট্রেনে কিভাবে আসে, দেন ছাদে উঠে আসে, বা বরিশালের মানুষের মধ্যে যে একটা জিনিস কিভাবে তারা আসা যাওয়া করে সেই জিনিসগুলো আপনি কিভাবে দেখেন?
না, আসলে এটা ডিপেন্ড করে বাংলাদেশে তো এখন জনসংখ্যা বাড়ছে। আমাদের উত্তরবঙ্গে যখন আমরা যাই, দেখা যায় যে ঈদের সময় অনেকে ট্রাকে ঝুলে যাইতেছে। তো এটা আসলে ঈদের সময় মানুষের একটা বেশি যাওয়ার প্রবণতা যখন থাকে তখন এরকম অতিরিক্ত হয়। কিন্তু আজকে দেখতেছি সবাই রিল্যাক্সে যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে না। হ্যাঁ, অ্যাজ ইউজুয়ালি যাচ্ছে। এখানে এত বেশি ভিড় নাই। হ্যাঁ, বেশ ভালোই মনে হচ্ছে।
আমি মনে করি যে বরিশালের মানুষ একটু আলিশান ভাবে যায়, তাই তো?
হ্যাঁ, একটু বিলাসবহুল যেহেতু দেখতেছি লঞ্চ, মানে এখানে এমন ভাবে যাচ্ছে মনে হয় যে ঘরে ঘুমায় ঘুমায় যেতে পারতেছি, এরকম একটা ফিল।
আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Channel M1.